যাকাতের বেলায় একই অবস্থা হবে। ইসলামের যাবতীয় বিধিবিধানের ব্যাপারে একটাই পরিণতি হবে যে দ্বীনের সব কিছু সন্দেহযুক্ত হয়ে যাবে একটি সন্দেহের কারণে, যে রাসূল তার দায়িত্ব পালনে সম্পন্ন করেছেন না অসম্পূর্ণ রেখেছেন। বিষয়টাকে আমি আপনাদের বোঝাতে পারলাম? তাহলে বলুন তো, আপনাদের দ্বীনের বিষয়ে এসে সন্দেহযুক্ত রইল না সন্দেহাতীতভাবে প্রমাণিত? রাসূল দায়িত্ব পালনে ত্রুটি করার কারণে না পুরাপুরি পালন করার কারণে? পুরাপুরি পালন করা। তাই আরাফার দিনের ঘটনাটা আমাদের ভালো রকম মনে রাখা দরকার, বোঝা দরকার, যেন আমাদের দ্বীনকে কেউ এরকম শয়তানি ওয়াসওয়াসার মাধ্যমে দ্বীনকে যেন সন্দেহযুক্ত করার অপচেষ্টা চালাতে না পারে। বিদায় হজের ভাষণকে কেন্দ্র করেই আল্লাহ সূরা মায়েদার 3 নম্বর আয়াত নাযিল করে বলেন, "আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম", আজকে আমি তোমাদের দ্বীনকে পরিপূর্ণ করে দিলাম। সুতরাং এখানে আজকে বলতে কোন দিন? রাসূলের বিদায় হজের ভাষণের দিন। আজকে বলতে কোন দিন? বিদায় হজের ভাষণ। সন তারিখটা হলো দশম হিজরি সনের জিলহজ মাসের 9 তারিখ, শুক্রবার আসরের সময়। এই দিনকে সামনে রেখেই আল্লাহ বলেন, "আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম", আজকে আমি তোমাদের দ্বীনকে পরিপূর্ণ করে দিলাম। বুঝে থাকলে একটু দয়া করে বলুন তো এবার, আজকে বলতে এখানে আল্লাহ কোন দিন বুঝালেন? রাসূলের বিদায় হজের ভাষণের দিন, দশম হিজরি সনের জিলহজ মাসের 9 তারিখ শুক্রবার। তিন কথার এক কথার সংক্ষিপ্ত আলোচনা। 2 নম্বর কথা হলো, আমাদের দ্বীন বলতে আল্লাহ কি বুঝান? এই দ্বীন শব্দটাকে আল্লাহ কোরআনের বিভিন্ন আয়াতে বিভিন্ন অর্থে ব্যবহার করেছেন। এ কারণেই কোনো একজন সাধারণ মুসলমানকে যদি প্রশ্ন করা হয়, "তুমি তোমার দ্বীন বলতে কি বুঝো?" এক কথায় জবাব দিতে পারে না। কারণ কোন আয়াতের অর্থ গণ্য করে জবাব দিবে, এলোমেলো লেগে যায়। এই কারণে দ্বীন সম্পর্কে আমাদের একটা সুস্পষ্ট ধারণা রাখা দরকার এবং এর আগে একথাটা ভালোভাবে জানা থাকা দরকার যে কোরআনের সবগুলি আয়াতে আল্লাহ দ্বীন শব্দকে একই অর্থে ব্যবহার করেন না, বরং বিভিন্ন আয়াতে বিভিন্ন অর্থে ব্যবহার করেন। যেমন এর কয়েকটা উদাহরণ দেখুন। কোরআনের যে আয়াতে আল্লাহ সর্বপ্রথম দ্বীন শব্দ ব্যবহার করেছেন, সেটা হলো সূরাতুল ফাতিহার 3 নম্বর আয়াত। এখানে আল্লাহ বলেছেন, "মালিকি ইয়াউমিদ্দিন।" এখানে দ্বীন শব্দকে আল্লাহ কর্মফল অর্থে ব্যবহার করেছেন।
মালিকি ইয়াউমিদ্দিন আয়াতের শব্দার্থ হলো কর্মফল দান দিবসের মালিক আল্লাহ। মর্মার্থ হলো কিয়ামতের দিনের মালিক আল্লাহ। কিয়ামতের দিনকে আল্লাহ কর্মফল দান দিবস নামে নামকরণ করলেন কেন? কারণ সারা দুনিয়ার সমস্ত মানুষের জীবনের পরিপূর্ণ কর্মফল কিয়ামতের দিনেই দেওয়া হবে। এই জন্য কিয়ামতের দিনকে আল্লাহ এখানে কর্মফল দেওয়ার দিন নামে আখ্যায়িত করেছে। যাই হোক, মালিকি ইয়াউমিদ্দিন আয়াতে আল্লাহ দ্বীন শব্দকে কর্মফল অর্থে ব্যবহার করেছে। তারপরে দেখুন, সূরায়ে আলে ইমরানের 85 নম্বর আয়াতে আল্লাহ আবার দ্বীন শব্দ ব্যবহার করে বলেন, "মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু।" এখানে দ্বীন শব্দকে আল্লাহ কর্মফল অর্থে নয়, এখানে আল্লাহ দ্বীন শব্দকে ধর্ম অর্থে ব্যবহার করেছেন। আয়াতের অর্থ হল, ইসলাম ছাড়া আর কোনো ধর্মই আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। তাহলে সূরায়ে আলে ইমরানের 85 নম্বর আয়াতে দ্বীন অর্থ কর্মফল না দ্বীন অর্থ ধর্ম? ইসলাম ছাড়া আর কোনো ধর্মই আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। এখানে অনেক কথা আছে, অনেক আনুষঙ্গিক কথা, যে কথাগুলি সচরাচর আলোচনা না হওয়ায় আর সমাজের জ্ঞানী, গুণী, বুদ্ধিমান ব্যক্তিদের জানা না থাকায় মুসলমানের একটা ধ্যান ধারণা, চিন্তা চেতনাকে বিকৃত করে ফেলা হচ্ছে। সেটা হলো, ইসলাম একমাত্র গ্রহণযোগ্য ধর্ম না ইসলাম শ্রেষ্ঠ ধর্ম? যদি আপনি বলেন ইসলাম শ্রেষ্ঠ ধর্ম, তাহলে সাথে সাথে প্রমাণ হয়ে যায় অন্যগুলি ধর্ম, তবে শ্রেষ্ঠ নয়। ঠিক না কথাটা? মঞ্চে যত ওলামায়ে কেরাম বসা আছেন, এর মধ্যে আমার পাশে যিনি বসা আছেন, তাকে যদি বলেন উনি শ্রেষ্ঠ আলেম, এর অর্থ কি দাঁড়ায় অন্যরা আলেম না? একজনকে শ্রেষ্ঠ আলেম বললে কি অন্যরা আলেম না সাব্যস্ত হয়? না আলেম বলে স্বীকৃতি হয়? ঠিক তেমনি ভাবে ইসলামকে শ্রেষ্ঠ ধর্ম বললে কোরআন যে সব ধর্মকে বাতিল ঘোষণা করেছে, এগুলিকে অত্যন্ত কৌশলে এদেরকে স্বীকৃতি দেওয়া হয়। এই শয়তানি চক্রান্তটা চলছে দেশে প্রায় 15-20 বছর যাবত। আল্লাহ কোরআনের কোন আয়াতে ইসলামকে শ্রেষ্ঠ ধর্ম বলেননি। আল্লাহ কোরআনের বিভিন্ন আয়াত